SIR এর ক্ষেত্রে রাজ্য সরকারের অসহযোগিতার বিরুদ্ধে নালিশ জানাতে আজ দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে যায় বিজেপির এক প্রতিনিধি দল। পরে সাংবাদিকদের রাজ্য বিজেপির সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, SIR নিয়ে বাংলায় আশঙ্কা এবং আতঙ্কের পরিবেশ তৈরি করেছে তৃণমূল কংগ্রেস।
বারোটি রাজ্যে SIR হচ্ছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে বিএলওরা সিআইএসএফ এর প্রোটেকশন দাবি করছেন। এই যে ভয় এবং আতঙ্কের আবহ তৈরি করে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবার চেষ্টা করছে এবং যেভাবে গোটা প্রসেসকে তারা একটা হাস্যকর হিসেবে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন, তার পিছনে তো অন্য রাজনৈতিক কারণ আছে। যেভাবে লোয়ার ব্যুরোক্রেসিকে, যার ইলেকশন কমিশনের নির্দেশাবলী অনুসারে, নিয়ম অনুসারে যাকে যেখানে দায়িত্ব দেবার কথা নয় তাকে সেখানে নিয়ে আসা হচ্ছে। ভারত সরকারের কর্মচারী আছেন, সরকারি কর্মচারী আছে, তাছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মী বা অস্থায়ী কর্মচারীকে সেখানে নিয়োগ করা হচ্ছে।